বন্যা কবলিত মানুষের পাশে বাগনানের হাল্যান জনকল্যাণ সমিতি। সংগঠনের সামর্থ্য অনুযায়ী আমতা এবং উদয়নারায়ণপুরের বেশ কিছু এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে ছুটলেন সংগঠনের সদস্যরা। হাওড়ার আমতা এবং উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। বর্তমানে জল কিছুটা কমলেও স্বাভাবিক ছন্দে ফিরতে এখন অনেক বাকি। বাসস্থান ছেড়ে তারা আশ্রয় নিতে বাধ্য হয়েছেন ত্রাণ শিবিরে। তাই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে বাগনানের হাল্যান জনকল্যাণ সমিতির পক্ষ থেকে প্রায় 900 লোকের জন্য খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হলো। বাগনানের হাল্যান জনকল্যাণ সমিতির এই মানবদরদী রূপ দেখে এবং খাদ্য সামগ্রী পেয়ে বন্যা দুর্গত এলাকার মানুষ ভীষণ খুশি। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে আরও এই ধরনের কাজ তারা করার চেষ্টা করবেন।
বর্তমানে পশ্চিমবাংলার বেশ কিছু জায়গায় বন্যা কবলিত হয়ে পড়েছে এই ডিভিসি জল ছাড়ার কারণে। তার মধ্যে আজকে আমাদের আমতা ভাটোরায় আমাদের এই যাত্রা, আমরা যাত্রা শুরু করছি আজকে আমতা ভাটোরা কেন্দ্রে হাল্যান জনকল্যাণ সমিতির পক্ষ থেকে। আমরা সমাজের সাথে মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ, তাই এই সাধারণ মানুষের পাশে থাকতে আজকে আমাদের হাল্যান জনকল্যাণ সমিতি এগিয়ে এসছে এবং আমাদেরকে যেনারা সহযোগিতা করেছেন ওনাদের সহযোগিতায় আমরা আজকে এই জায়গা আজকে আসতে পেরেছি। আমরা চাইবো আগামী দিনে আপনারা আমাদেরকে আরও পূর্ণভাবে সহযোগিতা করুন, যাতে হাল্যান জনকল্যাণ সমিতি আরও মানুষ, দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারে।
বর্তমান পরিস্থিতিতে ডিভিসির জল ছাড়ার কারণে বিস্তীর্ণ জেলার বিস্তীর্ণ অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। সেই জন্যই আজকে আমাদের বিস্তীর্ণ অঞ্চলে আজ আমরা এসে দুস্থ অসহায় মানুষের হাতে কিছু ত্রাণ সামগ্রী তুলে দিলাম।
আজকে যা পরিস্থিতি আমাদের, আমরা রওনা দিচ্ছি এই জন্যেই যে দুস্থ মানুষের পাশে বা সাধারণ মানুষের পাশে আমরা যাতে থাকতে পারি। এই জন্য ভাই আরিফুলকে অনেক ধন্যবাদ যে ভাই আরিফুল অনেকটা আগিয়েছে, তাতে তার সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে সকলে তাকে একটু সমর্থন জানিয়েছি। আমরা সকলকেই আশা করছি, সবাইকেই জানাচ্ছি যে সবাই একটু পাশাপাশি থাকুন, এই দুস্থ মানুষের পাশে বন্যা কবলিত এলাকায় একটু চলুন, সবাই মিলে আমরা হাতে হাত মিলিয়ে সাহায্য করি।
আমি ভাটোরারই বাসিন্দা। ভয়াবহ বন্যায় পরিস্থিতি আমরা খুব নাজেহালে ছিলাম, জল পানি খাবার খুবই পরিস্থিতি খারাপ। এই অবস্থায় আমার দাদা আরিফুলদাকে আমি ফোন করে তার সহযোগিতার জন্য আমি জানাই, তিনি আমার সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়। আমাদের নৌকায় করে আমাদের ভাটোরা বাসিন্দার কাছে খাবার ও জল পাঠিয়ে দেয়। অনেক অনেক ধন্যবাদ হাল্যান জনকল্যাণ সোসাইটির সমস্ত সদস্যকে এবং আমার আরিফুলদাকে।